Welcome to my channel Health Care, health and beauty related channel. Dear viewers, welcome back. চিনি খাওয়া শরীরের জন্য ক্ষতিকর কথাটি এখন প্রায়ই বলছেন ডাক্তাররা। বিভিন্ন খাবারের সাথে চিনি খেয়ে আমরা শরীরের কি সর্বনাশ ঘটাচ্ছি তা যদি আমরা জানতাম, তাহলে এই চিনিকে হোয়াইট পয়জন বা সাদা বিষ বলে ছুঁড়ে ফেলে দিতাম। অথচ আমাদের এই ক্ষতির বিষয়ে না জানার কারণে আমরা প্রতিনিয়ত চিনি খেয়ে নিজেদেরই সর্বনাশ করছি। প্রিয় দর্শক, আমাদের শরীরে প্রতিদিন কি পরিমাণ চিনি প্রয়োজন এবং এর বেশি খেলে শরীরে কি ক্ষতি হয়, আর তাছাড়া চিনির বিকল্পই বা কি ইত্যাদি বিষয় নিয়েই আজকের আলোচনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের সাথেই থাকুন। অডিয়েন্স, তো আসুন শুরু করি। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের মতে পুরুষদের দৈনিক ছত্রিশ গ্রাম বা নয় চা চামচ ও নারীদের চব্বিশ গ্রাম বা ছয় চা চামচ চিনি প্রয়োজন, যা সাধারণত আমরা প্রতিদিনকার ভাত, রুটি, বিভিন্ন খাবার, নানা ধরনের সবজি, ফলমূল ইত্যাদি থেকে পেয়ে থাকি। এগুলোতে লুকিয়ে আছে অনেক চিনি বা শর্করা। এই খাবারগুলো হজম হওয়ার পর ভাঙতে ভাঙতে গ্লুকোজে পরিণত হয়। উদাহরণস্বরূপ বলা যায়, আমরা রেস্তোরাঁ বা ফাস্টফুড শপে যখন এক মগ ফ্লেভার কফি ড্রিঙ্ক পান করি, সেখানে বত্রিশ গ্রাম বা আট চা চামচ পর্যন্ত চিনি থাকতে পারে। মাঝারি আকারের একটি কলাই থাকে চোদ্দ গ্রাম চিনি, মাঝারি আকারের আপেলে থাকে উনিশ গ্রাম, একটি কমলায় তেরো গ্রাম এবং একশো গ্রাম ওজনের আমে থাকে প্রায় এগারো গ্রাম চিনি। এরপরও যদি আমরা চা কফির সাথে চিনি, মিষ্টি বা মিষ্টি জাতীয় এরকম প্রয়োজনের অতিরিক্ত সুগার খেয়ে থাকি, তাহলে প্রিয় দর্শক কি হতে পারে বুঝতেই পারছেন। সাদা চিনি হলো সুক্রোজ, যা ভাঙার প্রয়োজন হয় না। এটা দ্রুত রক্তে মিশে যায় এবং রক্তে চিনির পরিমাণ দ্রুত বাড়িয়ে দেয়। তখন আমাদের মেটাবলিক সিস্টেম এই চিনিকে সামলে উঠতে পারে না। অতিরিক্ত white sugar বা সাদা চিনি খেলে শরীরে কি ক্ষতি হতে পারে, আসুন এ বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করি। চিনি বা সুগার এনার্জি লেভেল বাড়ায়। সুগার যখন আমাদের শরীরে প্রবেশ করে তখন দুটো ভাগে ভেঙে যায়, গ্লুকোজ এবং ফ্রুক্টোজ। গ্লুকোজ আমাদের শরীরে রক্তের মধ্যে ঢুকে যায় আর ফ্রুক্টোজ ভেঙে গিয়ে শরীরে ফ্যাট তৈরি করে। এভাবেই স্থূলতা বা অবেসিটি তৈরি হয়। লিভারে চর্বি জমে, পেটের চর্বি বৃদ্ধি পায়। চিনি বেশি খেলে আমাদের শরীরে যে নর্মাল ইনসুলিন আছে সেটা বেড়ে যায়। একটা সময় ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়ে যায়। সুগার খেয়ে যাচ্ছে কিন্তু ইনসুলিন আর বেরোচ্ছে না, তার থেকে তৈরি হয় টাইপ টু ডায়াবেটিস। অতিরিক্ত চিনি খেলে কোষ বিভাজনের অস্বাভাবিকতায় ক্যান্সার কোষ সৃষ্টি হতে পারে। এদিকে অতিরিক্ত চিনি খেলে ত্বকে ভাঁজ পড়ে, চেহারা বুড়িয়ে যায়, হার্টের সমস্যা দেখা দেয়, ব্রণ বৃদ্ধি পায়। বেশি চিনি খাওয়া দাঁতের পক্ষে খুব খারাপ। এটা দাঁতে ব্যাকটেরিয়া তৈরি করে, ফলে দাঁতের ক্ষয় এবং কমে যায় দাঁতের উজ্জ্বল্য। অতিরিক্ত চিনি খেলে কর্মোদ্যম কমে, অন্যদিকে অবসাদ, বিষণ্ণতা বেড়ে যায়।
শিশুদের ক্ষেত্রেও অতিরিক্ত চিনি মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া রূপে দেখা দেয়। এজন্য শিশুদের অতিরিক্ত চিনি খাওয়াবেন না। পুষ্টিবিদদের মতে দুই থেকে তিন বছর বয়সী বাচ্চাদের সর্বোত্তম তেরো গ্রাম পর্যন্ত, অর্থাৎ তিন চা চামচ, চার থেকে আট বছর পর্যন্ত বাচ্চাদের সর্বোচ্চ চার চা চামচ এবং নয় থেকে তেরো বছর পর্যন্ত বাচ্চাদের সর্বোচ্চ পাঁচ থেকে ছয় চা চামচের বেশি চিনি প্রতিদিন খাওয়াবেন না। তবে সবথেকে ভালো এই পরিমাণ sugar সাদা চিনি থেকে না নিয়ে অন্যান্য খাবার বা ফল থেকে পূরণ করার। ভিউয়ার্স, তাহলে কি করবেন? চিনির বিকল্প কিছু আছে কি? প্রিয় দর্শক, আপনি যেটা করতে পারেন তা হলো, যদি চা পানের অভ্যাস থাকে তবে চিনি ছাড়া লাল চা পান করুন। হ্যাঁ ভিউয়ার্স, এটাই সর্বোত্তম ব্যবস্থা। তাজা ফল খেতে পারেন। ফলে যে চিনি থাকে তা দেহের জন্য ক্ষতিকর নয়, বরং উপকারী। তবে ফলের নামে বোতলজাত ফ্রুট জুস খাবেন না। অডিয়েন্স, চিনি যদি খেতেই হয় তবে সাদা চিনির বিকল্প হিসাবে খাবারে লাল চিনি, আখের গুড়, খেজুর গুড়, ঝোলা গুড়, খাঁটি মধু ইত্যাদি ব্যবহার করতে পারেন। এই লাল চিনিতে খাদ্য উপাদান প্রাকৃতিকভাবেই থাকে। লাল চিনি কিংবা গুড় শরীরের অনেক উপকার করে। এ বিষয়ে একটা ভিডিও আগামীতে পাবেন আশা করি। প্রিয় দর্শক, একটি কথা কি জানেন? চিনি এমন একটি খাবার যার কোনো পুষ্টিগুণ নেই। এতে নেই কোনো প্রোটিন, ফাইবার বা মিনারেল। পৃথিবীতে যতগুলো রিফাইন্ড ফুড আছে তার মধ্যে সবচেয়ে ক্ষতিকর হচ্ছে সাদা চিনি। আর এজন্যই চিনিকে বলা হয় সাদা বিষ বা হোয়াইট পয়জন। আর তাই চেষ্টা করুন white sugar খাওয়া থেকে যতটুকু সম্ভব বিরত থাকার। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। স্বাস্থ্য সচেতনতাই হেলথ কেয়ার চ্যানেলের পক্ষ থেকে সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।